ক্যারিয়ারে নানা ধরনের চরিত্রে অভিনয় করেছেন ইরফান সাজ্জাদ। তবে এবার তাকে দেখা যাবে ওয়েব সিরিজে গোয়েন্দা চরিত্রে। ক্রাইম থ্রিলারের গল্পের নাম গিরগিটি। অভিনয়ে আরও আছেন পরিচিত এক ঝাঁক তারকা। কি গল্প বলবে সিরিজটি? মুক্তি পাবে কবে?
একসময়ের সাজানো গোছানো শহর বিরলপুর এখন মাদকের আখড়া। শহরের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি চৌধুরীর ব্যবসার আড়ালে রয়েছে অবৈধ এক ব্যবসা। হঠাৎ তার তিনজন লোক খুন হয়ে যায়। গোয়েন্দা মারুফ জামানের উপর মামলার তদন্তভার দেওয়া হয়। তদন্তে বের হয় খুনির টার্গেট শুধু চৌধুরীর লোকজন। এক পর্যায়ে থানার ভিতরেই খুন হয় একজন।
বিরলপুর এখান থেকে কত দূর?
মারুফ কি পারবে এই সিরিয়াল কিলিং থামাতে, নাকি রয়ে যাবে আরও কোনো রহস্য? এমন গল্পে নির্মিত হয়েছে ওয়েব সিরিজ গিরগিটি। কেন্দ্রীয় চরিত্র মারুফ জামানের ভূমিকায় আছেন ইরফান সাজ্জাদ। অভিনয়ে আরও আছেন শতাব্দী ওয়াদুদ, নাদের চৌধুরী, আশিস খন্দকার, মোহনা মিম, গোলাম ফরিদা ছন্দা, মিলন ভট্টাচার্য, শরীফ সিরাজের মতো অভিনয় শিল্পীরা।
স্যারের আর একটা মানুষও যেন অ্যাসল্ট না হয়।
সিরিজটির পোস্ট প্রোডাকশন হয়েছে ভারতের এসকে স্টুডিওতে। সম্পাদনা করেছেন শুভজিৎ সিংহ। রাহাত মেহেদি হকের গল্পে চিত্রনাট্য লিখেছেন জ্যোতির্ময় রায়, পরিচালনা করেছেন লস্কর নিয়াজ মাহমুদ।
ওই মার্ডার কেসটা নাকি আবার?
আগামী ষোলো অক্টোবর দেশীয় একটি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাবে পাঁচ পর্বের ওয়েব সিরিজ গিরগিটি।
আমাকে নিয়ে যেতে বলো এখান থেকে।
ছুটি নিয়া একটা বিয়া শাদি কর।
Ahmed Tauquir, showbiz tonight.